এই সামিরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করেছে। সেই সামিরা চ্যালেঞ্জ মাননীয় আদালত একাই গ্রহণ করে দেখিয়ে দিয়েছেন যে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা ছিল, হত্যা ছিল, হত্যা ছিল, যার কারণে মৃত্যুর উনত্রিশ বছর পরে তিরিশ বছরে পা রাখার মাত্রই এটাকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় রায় দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার কথা হচ্ছে, আমার ভাই কবরে, আসামিরা কেন এখন পর্যন্ত বাইরে? জবাব চাই। এই জবাব কে দিবে? আর যদি একটা সালমান শাহ ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমি বলে দিলাম, আমাদের সালমান শাহ ভাইয়াকে ভালোবেসে একচল্লিশ জন ভক্ত জীবন দিয়েছে। সারা ওয়ার্ল্ডের ভিতরে কোন ভক্ত এরকম নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়নি। তাই বলতে চাচ্ছি, এখনো সময় আছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি বিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমার প্রশ্ন হচ্ছে, আমার হাতে দেখতে পাচ্ছেন সালমান ভাইয়ের মোবাইল, এই মোবাইল কেন কেন সংগ্রহ করলো না? জবাব চাই। আমার কাছে আরেকটা প্রমাণ দেখাচ্ছে, এটা কি আপনারা জানেন? যারা পড়ালেখা করেছেন, এখানে যদি ডাক্তার থাকেন তাহলে অবশ্যই জানেন, এটা হচ্ছে সেই ওষুধ যেটা দিয়ে অবশ করা হয়। এটা কেন সামিরার ব্যাগের ভিতরে পাওয়া গিয়েছিল? জবাব চাই। আপনারা দেখেন বৃত্তের মধ্যে একটা চিহ্ন দেওয়া আছে, এটা সালমান শাহ ভাইয়ার সেই বেড, যে বেডে সালমান শাহ ভাইয়া ঘুমাতো, এই বেডের ভিতরে এগুলি কি ছিল? জবাব চাই। আপনারা দেখেন ভাই, এটা প্লাস্টিক, এই প্লাস্টিকটা যদি ফ্যানের উপরে থাকে, যদি ঝুলন্ত অবস্থা পাওয়া যেত তাহলে প্লাস্টিক থাকার কথা না। সালমান শাহ ভাই দশ কেজি পনেরো কেজি ওজনের মানুষ ছিলেন না, তাহলে কেন কেন এত গাফলতি ছিল এই সালমান শাহ হত্যার মামলার জন্য? কেন এত গাফলতি? আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে? আপনারা কি আমার জীবন চান? আমার জীবনের বিনিময় হলো আপনারা এই সুস্থ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আসামিদের। বন্ধু সাথী ও বন্ধুগণ, আসামিরা যেখানে স্বীকারোক্তি দিয়েছেন, আসামি আসামি যারা দুই দুইটা আসামি তারা স্বীকারোক্তি দিয়েছেন এটা সম্পূর্ণভাবে হত্যা করা হয়েছে। কে কে হত্যা করেছে তা বলে দিয়েছে।
ডন কিছুদিন আগেও চ্যালেঞ্জ করেছে এই প্রেস ক্লাবে বসবে আমাদের সাথে এবং তার পরিবারের সাথে যে সালমান শাহকে হত্যা করা হয়নি। আজকে এই ডন কোথায়? আপনারা প্রশ্নের চাই জবাব।
আমরা চাই, ঠিক আছে। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন সামিরা বারবারই চ্যালেঞ্জ করছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে। তা সালমান শাহ যদি আত্মহত্যা করে থাকে তাহলে উনি এতদিন যে বললো, আজকে যখন উনত্রিশ বছর পর হত্যা মামলা এটি রূপান্তরিত হলো, তাহলে সামিরা এখন পালিয়ে গেল কেন? আজকে সকালে একটি গণমাধ্যমে নিউজে আমি দেখতে পেলাম যে সামিরার বাসায় গিয়েছিল, ওনারা এখন কোথায়? কেউ নেই বাসায়। তাহলে ওনারা কেন পালিয়ে গেলেন? ওনারা কেন ভয় পাচ্ছেন? আরেকটি বিষয় দেখেন, ডন কিছুদিন আগেও দুই মামলা হবার দুদিন পরও সে ওপেনলি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে সে দু একদিনের মধ্যে আত্মসমর্পণ করবে এবং সে বলেছে সে বাসায় আছে। যদি সে বলে থাকে বাসায় থাকে, তাহলে এখন পর্যন্ত কেন তাকে আইনের আওতায় আনা হলো না? আমি সরকারের কাছে এই প্রশ্ন করছি, প্রশাসনের কাছে এই প্রশ্ন করছি। শেষ পর্যন্ত একটি কথা বলে যাই, এই হত্যা মামলা আমরা সুষ্ঠু তদন্ত এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আরেকটি শেষ কথা আমার, আমরা চাই এই যারা এখানে ভক্তবৃন্দ আছি, সালমান শাহর মা এখনো জীবিত আছে, তিনি বয়স্ক মানুষ, অসুস্থ থাকেন বেশিরভাগ সময়, অনেক বয়স হয়ে গেছে, তার জীবদ্দশায় যেন সালমান শাহ হত্যার বিচার হয়।
আজ উনত্রিশ বছর পরে তিরিশ বছর চলছে, এই মামলার কোনো শুরু হয়নি। আপনারা জানেন গত বিশ তারিখে মহামান্য আদালত এটিকে হত্যা মামলা হিসেবে রায় দিয়েছে এবং সেই আলোকে রমনা থানায় মামলা হয়েছে। যেহেতু আসামিরা, চিহ্নিত আসামিরা এখনও কেউ কেউ বাংলাদেশে বিরাজ করছে, তাদেরকে কেন এখনও গ্রেপ্তার করা হচ্ছে না, এটাই আমাদের কাছে প্রশ্ন। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে এই চিহ্নিত আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, প্রয়োজনে তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। আমি আমি একটু মনে করে দিতে চাই, কোনো ঘরে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন, সেই ঘরে যে ব্যক্তি উপস্থিত থাকবে তাকে কেন জবাবদিহিতার আওতায় আনা হবে না? একজন মানুষ যদি পাশের ফ্ল্যাটে মারা যায়, পাশের ফ্ল্যাটের বাকি লোকজন কেন জানতে পারবে না? আমরা বলতে চাই, আমাদের যে নথিগুলি ছিল সেগুলো পুনঃতদন্তের মাধ্যমে অতি সত্বর সালমান শাহ হত্যাকারী হিসেবে চিহ্নিত যারা বাংলাদেশে এখনও বিরাজ করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। আমি বলতে চাই, সালমান শাহ মহানায়ক কেন মহানায়ক? আমাদের ইতিমধ্যে দৃষ্টিগোচর হয়েছে, একজন সিনিয়র অভিনেতা বলেছেন যে সালমান শাহ নাকি বরিশালের একটি ফুটবল টিম আর কুমিল্লার একটি ফুটবল টিম আর সাকিব খান নাকি ব্রাজিল। আমি মনে করে দিতে চাই, সাকিব খানের আইডল কে? সালমান শাহ। নায়কদের নায়ক কে? সালমান শাহ। সালমান শাহ বেঁচে আছেন আমাদের মাঝে, বেঁচে থাকবেন আজীবন। সালমান শাহ মাত্র সাড়ে তিন বছরে উনি যা করে দিয়ে গেছেন, যা দেখিয়ে গেছেন, তা এখনো স্মরণীয় হয়ে আছে, এবং এতেই প্রমাণ হয় উনি মহানায়ক।
আজীবন থাকবে। ঠিক।
একজন সিনিয়র পরিচালক, সিনেমা নির্মাতা, অল্প কিছুদিন আগে তাকে বলতে শুনেছি সালমান শাহ ভক্তরা নাকি পাগল। হ্যাঁ, আমরা পাগলামি করি, এই পাগলামিটাই আমাদের যোগ্যতা, এই পাগলামিটাই আমাদের ভালোবাসা। আর এই ভালোবাসার টানে সালমান হত্যার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আমরা ঘরে ফিরবো না। আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করছি। আপনারা জানেন বিভিন্ন জেলায় জেলায় এই কর্মসূচি পালিত হচ্ছে এবং আপনারা জানবেন এবং দেখবেন এর ধারাবাহিকতা থাকবে। যদি আমরা সুষ্ঠু বিচার না পাই, আমরা প্রয়োজনে আমরণ অনশন করব। আপনারা জানেন পৃথিবীর বুকে একমাত্র ব্যক্তি মহানায়ক সালমান শাহ, তার জন্য কত মানুষ জীবন দিয়েছিল। সালমান শাহ ভক্তরা জীবন দিতে জানে, সালমান শাহ ভক্তরা জীবন দিয়ে বিচার আদায় করে ঘরে ফিরবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি
বিচার চাই, বিচার চাই,
সালমান হত্যার বিচার চাই।
আমার ভাই কবরে,
কেন বাইরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে?
বিচার চাই, বিচার চাই, জবাব চাই, জবাব চাই।
সালমান হত্যার বিচার চাই। প্রশাসনের কাছে জবাব চাই।
প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা শুনে থাকবেন স্বল্প সংখ্যক কিছু লোক মিডিয়াতে বলতেছে যে সালমান শাহর সাথে তার মায়ের নাকি সম্পর্ক ভালো ছিল না। আমার হাসি আসে এসব কথা শুনলে। আপনারা দেখবেন স্বপ্নের পৃথিবী সিনেমায় সালমান শাহর কাঁধে যে শালটা ছিল সেই শালটা তার মায়ের শাল। আপনারা দেখবেন এমনও সিনেমায় এমনও এক্সপ্রেশনে সালমান শাহ তার মায়ের ব্যবহৃত চশমা পরে অভিনয় করেছেন। যদি সম্পর্ক এতই খারাপ থাকতো তাহলে কি এগুলো কি সম্ভব? একজন মা তিরিশ বছর ধরে আহাজারি করছে, তার আহাজারি শুনে আপনারা বোঝেন না? তার কনফিডেন্স লেভেল আপনারা দেখেন না? একজন কুমকুম মামা, সালমান শাহর খুব প্রিয় একজন মানুষ আলমগীর কুমকুম মামা, খুব স্বল্প উচ্চতা সম্পন্ন একজন ব্যক্তি, তার বুকের পাটা দেখেন না? তার কনফিডেন্স দেখেন না? সে আমেরিকা পর্যন্ত নিয়ে যেতে চায় এই মামলা। আপনারা কেন বুঝতেছেন না যে একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ডকে এই দীর্ঘদিন আত্মহত্যা বলে চালিয়ে নেওয়া হয়েছিল? কারা কাদের ইশারায় এই আত্মহত্যার এই নাটকটি সাজিয়েছিল? যে সংবাদ সম্মেলন করে পিবিআই যে একটা প্রহসনের একটা ইয়ে দিয়েছিল যে একটা ভিডিও ফুটেজ কার্টুন ছবি দিয়ে, সেটা কেন করা হলো, কার ইশারা করা হলো, আপনারা জানতে চাই। সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ আত্মহত্যা করতে পারেন না, কারণ একজন সফল ব্যক্তি কখনো আত্মহত্যা করেন না। যারা ফ্রাস্ট্রেশনে ভোগে, যারা নানাবিধ কারণে, যারা বিতৃষ্ণায় ভোগে, তারাই আত্মহত্যা করে। সালমান শাহ মৃত্যুর ঠিক ছয় দিন পরে তার বোম্বেতে যাওয়ার কথা ছিল, যেখান থেকে শাহরুখ খান এবং কাজলকে নিয়ে আসার কথা ছিল, তারা একটা যৌথ সিনেমা প্রযোজনা করবে, সেই প্রস্তুতি ছিল। কিন্তু ছয় তারিখে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা কি আদৌ বিশ্বাস করা যায়? খুনি সামিরা তার বক্তব্যে বলেছে, সকালবেলা নাকি সালমান শাহর বাবা ওই ফ্ল্যাটে গিয়েছিলেন, তাকে নাকি উনি ডিম পোস্ট করে নাস্তা খেয়েছে। ঘরে যদি তার সন্তান ঘুমন্ত অবস্থায় থাকে, বাবা আসলে কেন তাকে ডাকা হবে না? প্রশ্ন রেখে যাচ্ছি। সময় সংক্ষিপ্ত, তাই কথা বাড়াবো না। সালমান শাহ নিয়ে কথা বললে কথা শেষ হবে না, দিন পেরিয়ে রাত হয়ে যাবে। সর্বশেষে একটি দাবি, অনতিবিলম্বে মহানায়ক সালমান শাহর হত্যাকারীর যে চিহ্নিত আসামি যারা দেশে অবস্থান করছে তাদেরকে গ্রেপ্তার করে আইনে আনা হোক, না হলে সালমান শাহর ভক্তবৃন্দ, অগণিত ভক্তবৃন্দ অনশন করে হলেও অনশন করে হলেও নিজের হলেও আমরা বিচার ইনশাআল্লাহ।
হত্যার বিচার চাই। মানতে হবে, মানতে হবে।
ধন্যবাদ সবাইকে।